আমাদের এখানে এবার যে এত বৃষ্টি হচ্ছে, আজ কয়েকদিন ধরে টানা বৃষ্টি, আমি এবার সত্যি একটু বিরক্ত হয়ে গেছি। আল্লাহ পাক আর কতদিন এভাবে পরীক্ষা নেবেন। যদিও বা একটু বৃষ্টি থামে তো রোদ বের হয় না, আকাশ একটা স্যাঁতসেঁতে আবহাওয়া হয়। আমার ঘরে এখনও 2 বস্তা কাপড় আছে, যেগুলো ওয়াশ করে ডেলিভারি দিতে হবে। আর কাস্টমার আপুরাও বারবার নক দিচ্ছেন, মুক্তা আপু আমার কাপড় কবে দিবেন, আমার কাপড় কবে দিবেন। আর যেগুলো ডেলিভারি দিচ্ছি সেইগুলো না ফ্যান দিয়ে ঘরের মধ্যে শুকাতে হচ্ছে, আর 2 দিন 3 দিন সময় লাগছে এক একটা ড্রেস শুকাতে। এতে কাপড়েরও গন্ধ হচ্ছে, আবার ঘরেরও গন্ধ হচ্ছে, আর কাপড় সুন্দর গ্লেজ হচ্ছে না। এজন্য আমি একটু বিরক্ত হচ্ছি। আর এই যে লখনৌ ডিজাইন আজকে যেগুলো উঠে এসেছে এগুলো ওয়াশ করলে চলে যাবে। আজকে যে এই কাপড়গুলো আমি এই যে বডি সেট করলাম, হাতা সেট করছি, এগুলো কিন্তু লখনৌ ডিজাইন। আপনারা দেখে বুঝতে পেরেছেন আপুরা, আমার পেজের অনেক ভাইরাল ডিজাইন আলহামদুলিল্লাহ। এটা হলো সুন্দর একটা আকাশি কালারের ওপর সাদা সুতো দিয়ে হয়েছে, এত যে সুন্দর লাগছে, একটা মিষ্টি মিষ্টি কালার। এখানে গোলাপি কালার আছে, গোলাপি কালারের ওপর সাদা সুতো দিয়ে একটা হবে, আর বিস্কিট কালারের ওপর লাল সুতো দিয়ে একটা হবে, এটাও অনেক সুন্দর। তো তিনটা ড্রেস ওয়াশ করলে তিনজন আপুর কাছে কিন্তু চলে যাবে। এখন আকাশ পরিষ্কার হলে তারপর ওয়াশ করব, তার আগে করব না। কাপড়গুলো যখন প্যাকেট করি তখন না শক্ত হয় না, একদম নরম হয়ে থাকে। আমার মনটা খুব খারাপ লাগে। যখন কাস্টমার আপু হাতে নেবেন তখন তারও খারাপ লাগবে, ভাববেন যে মুক্তা আপু কী কাপড় দিয়েছেন। আসলে কাপড়গুলো সবই ভালো কাপড়, কিন্তু রোদ না হওয়ার জন্য কাপড়গুলো মুড়মুড়ে শক্ত হচ্ছে না, নেতিয়ে থাকছে। আজকেও কিছু কাপড় আমি প্রিন্ট করেছি, যেগুলো সুতা ম্যাচিং করে কর্মীর বাসায় দিয়েছি, আর এই কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসেছি, ওইগুলো দিয়েছি আর এগুলো এনেছি। তো বৃষ্টির মধ্যেই গিয়েছিলাম ভিজতে ভিজতে, কিছুক্ষণের জন্য একটু আকাশ ফাঁকা হয়েছে ওই সময় গিয়েছি, আর একটু পরেই আবার বৃষ্টি শুরু হয়েছে। আপুরা, এই ডিজাইনগুলো কিন্তু আমি অর্ডার নিচ্ছি, আপনি অর্ডার দিয়ে রাখতে পারেন, কোন মাসে ডেলিভারি নেবেন সেটা বললেই হবে। বিভিন্ন কালারের ওপর আমি এই ডিজাইনগুলো অর্ডার নিচ্ছি। গত ভিডিওতে যে ড্রেসগুলো দেখিয়েছি সবগুলো ড্রেসেরই অর্ডার নিচ্ছি। আরও ড্রেস আমার ডেলিভারি গিয়েছে, সেগুলো ভিডিও শ্যুট করা আছে, দেখাবো আপনাদের। খুব শীঘ্রই আমি ভিডিওগুলো আপলোড করব। আমার ভিউয়ার্স আপুদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই পর্যন্ত এসে থাকেন, ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায় তো লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আমার ফেসবুক পেজটা কিভাবে হ্যাক হয়ে গেল সেই গল্পটা আপনাদের শোনাবো, সাথে থাকুন। আমার ভুলটা যেন আপনারা না করেন। যদি আমার ভিডিও পুরোটা দেখেন তাহলে জানতে পারবেন যে আমি কত বড় একটা ভুল করে ফেলেছি। যখন আমার পেজটা হারিয়ে যায় তখন আমার ফেসবুক পেজে ফলোয়ার ছিল 18,000 প্লাস।
আর ভিউ খুবই ভালো ছিল, 10,000, 20,000 এরকম ভিউ ছিল গড়ে। ছোট ছোট ভিডিওগুলোতে খুব ভালো আর্ন হতো, ভালো ইনকাম হতো, আর খুব ভালো অ্যাক্টিভ ফলোয়ার ছিল। আমি ভিডিও ছাড়া মাত্রই আমার ভিডিওগুলো খুব ফরে উঠে যেত। 10,000, 20,000 ভিউ হওয়া মানে কি বলেন। আর এটা কিন্তু দুই একদিনে হয়নি। আমার ফেসবুক হচ্ছে, আমি 3.5 বছর কাজ করেছি ফেসবুকে। আর এটা হচ্ছে আমার নতুন পেজ, যে কভার ছবিটা দেখছেন, কভার ফটো, এই কভার ফটোটা কিন্তু আমার ওই চ্যানেলেও দেওয়া ছিল, মানে ওই পেজেও দেওয়া ছিল। আমি সেমভাবে করেছি, আমার লোগো, আমার কভার পেজ সব কিছু একই ছিল। এরকম ছোট ছোট রিলস ভিডিও আমি দিতাম, আর বড় ভিডিও 3 মিনিটের, 4 মিনিটের ছাড়তাম। আর প্রচুর ছবি পোস্ট করতাম, আমার ড্রেসের ছবিগুলো প্রচুর পোস্ট আছে। আমার এই নতুন পেজের এখন ফলোয়ার আছে 700 প্লাস, আর ওটাতে ছিল 18,000 প্লাস। তাহলে বলেন কতটা পরিশ্রম গিয়েছে। আমি ছবিগুলো দেখাচ্ছি কেন, এই ছবিগুলো আমার ওই পেজেও আপলোড দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা মুক্তা আপুর পেজ। প্রত্যেক ভিডিওতে আমার ফেসবুক পেজের লিঙ্কটা শেয়ার করা থাকে ডিসক্রিপশান বক্সে, ইউটিউবের দুটা চ্যানেলেই একইভাবে দেওয়া আছে। তো এই জন্য আরও আমার ইয়েটা বেশি, মানে ভিউটা বেশি হতো ফেসবুকে। আর হাতের কাজের বিজনেস কিন্তু প্রায় আপুরাই পছন্দ করে, মহিলারা দেখে। আর আমি তো ডিটেলস শেয়ার করি, ছোট ছোট ভিডিও আকারে শেয়ার করি, তো অল্পতেই অনেক কিছু শেখা যায়। তো আমার এই ভিডিওটা যে বোনেরা দেখছেন, আমার প্রিয় ভিউয়ার্স আপুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সেই পেজে হচ্ছে রিপোর্ট করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আমার পেজটা, হয়তো আপনারা বুঝে গেছেন অলরেডি, এই ভিডিওগুলোই কিন্তু পাবেন। চলেন আমার যে পেজ সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে কভার ফটো দেখছেন, এই কভার ফটো এবং এই যে এম লেখা, ওটা দিয়েই কিন্তু আমার এই চ্যানেলটা খোলা ছিল। আর এখন হ্যাকার কি করেছে দেখেন, এখানে আমার এই ড্রেসের একটা ছবি দিয়ে দিয়েছে। এই দেখেন, Mukta Boutique and Fashion Blogs। এটা হচ্ছে এখন 19,000 ফলোয়ার হয়েছে, যখন হ্যাক হয় তখন কিন্তু 18,000 ফলোয়ার ছিল। এই যে আপু ডালিয়ার যে এই ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে, এই ড্রেসটা দিয়েই তারা প্রোফাইল পিকচারটা করেছে। আর এই তো দেখেন ড্রেসগুলো আপনাদেরকে কিন্তু আগে দেখালাম, একই ড্রেস, ড্রেস দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমার তিন ছেলে মেয়ের ছবি, আমার মারুফ, আমার মিনহাজুল, আমার মুনতাহা, আমার ভাস্তির বিয়েতে। তো 18 নভেম্বর আমার কাছে একটা ফেসবুক থেকে, ফেসবুকের লোগো থেকে একটা ইয়ে আসে, নোটিফিকেশান আসে। আর সেখানে ঢুকলে একটা কাজ করতে বলে, মানে একটা ফর্ম ফিল আপ করতে বলে। এটা পেজের জন্য ভালো, এটা করলে পেজের অনেক বেশি গ্রো হবে, পেজের গ্রোথ বাড়বে, এই জন্য ওটা আমাকে দেয়। তবে এটা একবার না, বেশ কয়েকবার এসেছে ওই নোটিফিকেশানটা। আপনার চেনার উপায় নাই, ঠিক ফেসবুকের যে লোগো, আমাদের কাছে যে নোটিফিকেশানটা আসে, ওই লোগো দিয়েই নোটিফিকেশানটা এসেছে। তো আমি মিনাজুলকে দেখাই, মিনাজুল সেদিন খুবই টায়ার্ড ছিল, ওর প্রাইভেট ছিল, তো স্কুল থেকে এসেছে সে 2:30টার সময়, এসে গোসল করতে ঢুকেছে। তো আমি মিনাজুলকে বললাম, দেখো এটা কি এসেছে, এর আগেও অনেকবার এসেছে।
তো মিনহাজুল সেখানে দেখে যে একটা ফর্ম ফিল আপ করতে বলছে, ওটা করলে পেজের গ্রোথ বাড়বে। তো এটা একটা ভুল হয়েছে, যখনই এরকম আসবে তখনই সেটাতে ভিতরে ঢুকে দেখতে হবে যে এটা আসলে সত্যি ফেসবুকের কিনা কিংবা বাইরে থেকে এসেছে কিনা। মানে ফেসবুকের লগো দিয়ে হ্যাকার হচ্ছে একটা ইয়ে খুলেছে, পেজ খুলেছে, সেই পেজ দিয়ে আমাকে হ্যাক করেছে। আর সেটার নাম ছিল মিস্টার ফার, মানে সেই ইয়েটার নাম, আইডিটার নাম ছিল মিস্টার ফার। তো আমার ছেলে একটা ভুল করেছে, সে আইডিতে ঢোকেনি, সরাসরি সেই ফর্মটা ফিল আপ করে দিয়েছে। অনেকবার এসেছে তো এই জন্য আমরা অত গুরুত্ব দিইনি যে হয়তোবা ফেসবুকই আমাদের করতে বলছে। আর ওখানে লেখা ছিল খুব তাড়াতাড়ি করার জন্য, যে তাড়াতাড়ি করতে হবে। আর যখনই ফর্মটা ফিল আপ করেছে, সবাই বলে না যে পাসওয়ার্ড দিবেন না, পাসওয়ার্ড দিবেন না, আসলে ওখানে কিন্তু পাসওয়ার্ডও আমরা দিই নাই। ওখানে চেয়েছিল আমরা কয় তারিখে পেজটা খুলেছি এবং অ্যাডমিন যে আছে, আমার কিন্তু আরেকটা আইডি আমার অ্যাডমিন আছে, সে অ্যাডমিনের ডিটেলসটা, তার হচ্ছে ডেট অফ বার্থ, অ্যাডমিনটা কবে করা হয়েছে, এগুলো জানতে চেয়েছে, তো ওইগুলোই দিয়েছি আমরা। আর মনিটাইজেশান কবে হয়েছে, মনিটাইজেশানের সব ডিটেলস জানতে চেয়েছে, তো সেগুলোই দেওয়া হয়েছে। আমরা পাসওয়ার্ড দিইনি। এই যে দেখুন আপুরা, এটাই হচ্ছে সেই পেজটা, আপনারা রিপোর্ট মারবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো সব কিছু দেওয়ার সময়ই তখনই সাথে সাথেই পেজটা আমাদের কাছ থেকে আউট হয়ে গেছে। আমরা ফর্ম ফিল আপ করে ডান করছি, তখনই বুঝতে পেরেছি যে পেজটা আমাদের কাছ থেকে নিয়ে নিল। এভাবে যে কতজনার স্বপ্ন, কতজনার কষ্ট তারা নিয়েছে। তো পেজটা হ্যাক হওয়ার পরে কি হয়েছিল, ওরা ছবি পোস্ট করে, ইংলিশ ছবি পোস্ট করে। আর এখন দেখি যে আর ওই পোস্টগুলো নাই, এখন শুধু আমারই সব ইয়েগুলো আছে, পোস্টগুলো আছে, তাদেরগুলো নাই। তো বুঝতে পারি না, হয়তো বা হ্যাকার বিক্রি করে দিয়েছে বা কিছু একটা হয়েছে, ওই পেজটা ওইভাবেই আছে, আর কেউ পোস্ট করে না। আমি অনেক চেষ্টা করেছি, এক ভাইয়া অনেক টাকা চেয়েছিলেন পেজটা ফিরিয়ে দেওয়ার জন্য, তবে উনি গ্যারান্টি দিতে পারেননি যে একবারে আমাকে পেজটা আমার হাতে এনে দিবেন। তবে উনি বলেছেন এই পরিমাণ টাকা দিলে আমি চেষ্টা করে দেখব। তো আমার চেনা জানা অনেক আপুদেরই পেজ হারিয়েছে, তারা অনেক রিপোর্ট করেছে, অনেক টাকা পয়সা খরচ করেছে, কিন্তু ফেরাতে পারেনি। এই জন্য আমি আর আগাইনি, যে আমি যেহেতু ব্যবসা করি, নিজেই অনেক ব্যস্ত থাকি, টেনশানে থাকি, আর এই পেজ নিয়ে আর টেনশানে পড়তে চাই না। যা হারিয়েছে তা হারিয়েছে। তবে খারাপ লাগে জানেন, নিজের হাতের গড়া জিনিস যখন অন্য কেউ ব্যবহার করে, এটা যে কত কষ্টের, কত ধৈর্যের কাজ। আমার নিজে তৈরি করা জিনিস আমাকে সার্চ দিয়ে ঢুকতে হয়, আমি চাইলেই ঢুকতে পারি না, সব কিছু চেক করতে পারি না। এটা যে কত বড় কষ্টের, কত বড় বেদনার। তারপরও ধৈর্য আসে যে আমাদের এর থেকে অনেক বড় বড় ধাক্কা আমরা খেয়ে এসেছি আপুরা, এটা তেমন কিছুই না। হয়তোবা আমার পেজটা প্রায় 1 লাখ 1.5 লাখ টাকায় বিক্রি হয়েছে, কি তার বেশিও হতে পারে, যেহেতু আমার পেজটা খুব ভালো গ্রোথ ছিল।
তো এর থেকে বেশি টাকার কাপড় আমি সেল করি আলহামদুলিল্লাহ। এবার ঈদে যখন আমার পেজটা হারায় নভেম্বরের 18 তারিখে, তো আমাদের যে ঈদটা হলো মার্চে যে ঈদ আমরা রোজার ঈদটা পালন করেছি, সেই ঈদে কিন্তু আমি অনেক টাকার ড্রেস বিক্রি করেছি আলহামদুলিল্লাহ, কয়েক লক্ষ টাকার ড্রেস বিক্রি করেছি এবং এই পেজ দিয়েই অর্ডারটা বেশি আসতো। আর ইউটিউব থেকে পেজে আপুরা ঢোকেন, পেজ থেকে আমার অর্ডারটা আসে আমাকে মেসেঞ্জারে বেশি, তখন ওখান তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলাম না, মেসেঞ্জারে বেশি অর্ডার আসতো, মেসেঞ্জারে আমি সব অর্ডার নিতাম। তো সবগুলো আইডি লিখে রেখেছিলাম, তা না হলে আমি অনেক বড় সমস্যায় পড়তাম। মহান রাব্বুল আলামিন আমাকে এই বুদ্ধিটা দিয়েছিলেন যাতে আইডিগুলো লিখে রাখি, যেদিন পেজ হারায় সেদিন রাতের বেলায় আমি আইডি না সেদিন করিনি, সেদিন আমি খুবই ইয়ে ছিলাম, মানে মন খারাপ ছিল, খুবই খারাপ লাগছিল। তার একদিন কি দুই দিন পরেও আমি কিন্তু পেজে ঢুকতে পেরেছি, 2-3 দিন দেখবেন যে আমি 2-3 দিন কিন্তু ভিডিও আপলোড দিয়েছি। তো তারপরে আমি আমার সম্পূর্ণ অর্ডারের আইডিগুলো লিখে রেখেছিলাম, যেদিন লিখে রেখেছি পরের দিনে আমার মেসেঞ্জারটা চলে গেছে, আমি আর মেসেঞ্জারে ঢুকতে পারিনি। তো অনেক আপুরাই আমাকে ভুল বুঝেছিলেন যে আমি মেসেজে রিপ্লাই করি না, মেসেজ সিন করি না, অর্ডার নিয়েছি, টাকা নিয়েছি। তারপরে সবাই বুঝতে পেরেছেন, সবার সাথে যখন কথা বলেছি, সবাই তো আর ভিডিও দেখেন না, সবার তো আর সময় হয় না। তো এইভাবেই আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে দিয়েছেন, তা না হলে আমি কয়েক লক্ষ টাকার লোকসানে পড়ে যেতাম। তো পেজ হারিয়েছে, ড্রেসগুলো সেল করতে পেরেছি, এখন ইউটিউব থেকে অর্ডার আসে আলহামদুলিল্লাহ। আপুরা আপনারাও সাবধানে থাকবেন, আর আমার ওই পেজে রিপোর্ট মারার জন্য অনুরোধ রইল, আপনারা রিপোর্ট করবেন সবাই, আপনাদের কাছে আমার এই অনুরোধটা থাকলো প্লিজ।